আমাদের গ্রামের হুজুর বলেছেন, তোমরা ফরজ সালাতের পর মোনাজাত করতে থাকো, যদি গুনাহ হয় তাহলে আমি নিব, আর নেকি হলে তোমরা নিবে।
নেব, নেকি হলে তোমরা।
একে বর্ডার পার করেন, এটা বিপজ্জনক হুজুর। সুবহানাল্লাহ। একজন মহিলা উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মারা যায় তখন ওর ব্যাপারে বলেছিল, আকরামাকাল্লাহু ইয়া আবা সাইদ, আল্লাহ তোমাকে সম্মানিত করুক বা সম্মানিত করেছে। এ কথা বলার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঝাড়ি দিয়ে ঠাড়া দিয়ে বলছে, এই মহিলা কে বললো তোমাকে এ কথা বলার জন্য? ওয়াল্লাহি, আল্লাহর কসম, আনা মুহাম্মদ লা আদরি মা ইউফআল বি, আমি মুহাম্মদ আল্লাহ রাসূল জানি না আমার সাথে কি করা হবে, আর তোমাকে সার্টিফিকেট দেওয়ার অধিকার কে দিল? এ মৌলবীকে কে অধিকার দিয়েছে যে তোমরা মোনাজাত করো, গুনাহ হলে আমি নিব? ও কি আল্লাহর সাথে কন্ট্যাক্ট করেছে না ইসলাম তার বাবার বাপদাদার ধর্ম? কোথার থেকে সে ফতোয়া পেয়েছে? এসব হুজুর হচ্ছে সমাজের আপনার ভাইরাস, এরা থাকলে সহি জিনিস কেউ মানতে পারবে না। পৃথিবীতে কোনো আলেমে কথা বলতে পারে? বিন্দু পরিমাণ আল্লাহর ভয় থাকলে কথা বলতে পারে? আলেমদের কাজ শুধু সত্যটা তুলে ধরা, না বুঝলে বড়দের স্বর্ণপূর্ণ হওয়া। নিজে এত পণ্ডিত সাজেন না, আল্লাহর কাছে দাঁড়াতে হবে আপনাকে। স্বামী মারা গেলে স্ত্রী নাকের ফুল খোলা যাবে কি? জি, স্বামী মারা গেলে নাক ফুল, কানের দুল, অলংকার যা আছে, গলার নেকলেস, এগুলো সব খুলে ফেলবে। রং বেরঙের শাড়ি যদি পরে থাকে, কোনো অনুষ্ঠানে যেয়ে থাকে, তাহলে পারে এই দামি শাড়ি খুলে সাধারণ পোশাক যেটা পরে বাড়িতে, ওই পোশাকে চার মাস দশ দিন থাকবে, বুঝেছেন? চার মাস দশ দিনের পরে আবার আগের অবস্থায় ফিরে আসবে। নাকের ফুল, কান ফুল যা আছে পরবে, কোনো সমস্যা নাই। মসজিদের মাইকে রমজান মাসে ইফতারের সময় হয়ে গেছে বলা অথবা সেহরি রান্না করার সময় হয়ে গেছে বলে মাইকিং করা যাবে কি? এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, এগুলো না করাই ভালো। তবে এটা যে জঘন্যতম পাপের কাজ এটাও না। আজান দেওয়া সুন্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে আমরা ফিরে যাই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। মসজিদের সামনে মেহে মেহরাব একদিকে আল্লাহ, অপরদিকে মোহাম্মদ লেখা যাবে কি?
মেহরাবে।
জি না, মোহাম্মদ লেখা যাবে না। একদিকে আল্লাহ, একদিকে মোহাম্মদ, এটা লেখা যাবে না। যদি এমন হয় আল্লাহ মোহাম্মদ সেম, তাহলে অরিজিনাল মুশরিক, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যাবে না। আর এই কারণে এটা লেখা হয়। ওহি जो আরশ পর থা আহাদ বানকার জমিবে উতার পারে মোহাম্মদ হোকার, যিনি আরো সে আহাদ নামে ছিল তিনি মোহাম্মদ হয়ে জমিনে আসছে। এই আকিদার ভিত্তিতে আল্লাহর মোহাম্মদ যদি লেখে, অরিজিনাল মুশরিক, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যাবে না। আর যদি আল্লাহ তার প্রতিনিধি, তার প্রেরিত অথবা তার পক্ষ থেকে রসুল, সেই জন্য তার নাম লিখেছে, তাহলে এটা বেদাত, নিঃসন্দেহে এটা উঠাই ফেলতে হবে। দুই দিকে আল্লাহ লিখবেন। সৌদি আরবের সমস্ত মসজিদে যেখানে লিখেছে তারা দুই দিকে আল্লাহ লেখা আছে, কারণ মসজিদ হচ্ছে একমাত্র আল্লাহর জন্য খাস। এখানে আল্লাহর কোনো মাখলুক, কোনো সৃষ্টিজীবের নাম এখানে লেখা যাবে না। তবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখলে কালিমা হিসাবে এটা সমস্যা নেই। আশা করি ক্লিয়ার। কি বলছিলেন?
ও স্যার কিছু হাজিরা এসে মিথ্যা কথা বলে যে ওখানে লেখা আছে মদিনাতে।
ভুল বলেছে।
হ্যাঁ, কথাটা বলতে চাচ্ছি।
আট বছর ছিলাম ওখানে আমি। একজন মুসল্লি দুই বৈঠক বিশিষ্ট সালাত, প্রথম বৈঠকে যদি তাশাহুদ পড়ার পর ভুল করে যদি দুরূদ পড়ে নি, তাহলে এর করণীয় কি? প্রথম বৈঠক দুরূদ পড়া সুন্নাহ, আবার না পড়াও সুন্নাহ, দুটাই সুন্নাহ। ভুল করে পড়েন আর ইচ্ছাকৃত পড়েন, কোনো সমস্যা নাই। হানাফিদের ফতোয়া আছে আল্লাহুম্মা সাল্লি আলা পর্যন্ত মাপ, মোহাম্মদ বলে ফেললি সাহসিতে দিতে হবে। ডাহা মিথ্যা ফতোয়া, দলিলবিহীন ফতোয়া। আমার এই বইয়ে লেখা আছে, ওই যে দুরুদের বই আছে, কোথায় কোথায় দুরুদ পাঠ করতে হবে ওখানে লেখা আছে। মহিলাদের তারাবির নামাজে কি পুরুষ ইমামতি করতে পারবে? পারবে। স্ত্রী নামাজ পড়ে কিন্তু স্বামী নামাজ পড়ে না, যদি তারা সহবাস করে তাহলে কি জেনা হবে? জেনা হবে মানে তাদের বিয়েই তো নেই, কাফের আর মুসলিম। আগে ওটা শেষ করেন, পরে এটা এমনি শেষ হবে। ওটা ভুল বুঝাবুঝি করে দাম্পত্য জীবন করে যাচ্ছে, এর জন্য এদেরকে তোবা করিয়ে নমাজি বানাইতে হবে, আর নাহলে হিন্দু গ্রামে পাঠাই দিতে হবে, চল যাও। এক আলেম বলছে যে মায়ের দিকে সুনজরে তাকালে নাকি কবুল হজের নাকি পাওয়া যায়, কথাটি কি কতটুকু সত্য? এক আলেম বলেছে শেখ হাসিনা জান্নাতি নারী, ইনিও মাকে এভাবে বলেছে। ওটা যেমন ঠিক না, এটাও তেমন ঠিক না। কথা বুঝেছেন? এটাও ঠিক না। এটা পাম দেয়, পাম আপনাকে পাম। তাবিজ ব্যবসায়ী ইমামের পিছনে নামাজ হবে? আরে একে ইমাম বানানো কে? একে তাড়ান।
ও তো শিরককে আপনার ভিতরে ঢুকাই দিচ্ছে। এটা একটা ব্যবসা হলো নাকি? এক আলেমের চুল কেটে না কেপে পেকে গেছে, ওহো, সে চুল কলপ করে, তার পিছনে কি নামাজ হবে? নামাজ হবে, কিন্তু কাবিরা গুনাহ করছে। কাবিরা গুনাহ করছে, আগে তওবা করতে হবে এবং এরপরে আর কলপ করতে পারবে না। মানে কলপ মানে কোনটা? এই লালটা না, কালোটা যদি করে, এটা মেহেদি ব্যবহার করে, এটা সমস্যা নাই। কৃত্রিম মেহেদি যেটা পাওয়া যায় এটা চলে যায় যাচ্ছে, কারণ গাছের মেহেদি আর পাওয়া যায় না, যার কারণে বাধ্য হয়ে এটা ব্যবহার করতে হচ্ছে। যদি কোনো আলেম সুস্থ থাকে, সুস্থ থাকা অবস্থায় মসজিদে নামাজ পড়তে যায় না, সে ঘরে নামাজ পড়ে, তাহলে তার কাছে এলেম অর্জন করা যাবে কি? জি যাবে। ঘরে নামাজ পড়লে পারে সওয়াব হবে না, নেকিবিহীন সালাত আদায় হবে। সে তো কাফের হয় নাই, ফাসেক হয় নাই, বা ফাসেক হতে পারে যদি নিয়মিত এটা করে সে কোনো কারণ ছাড়া, তাহলে ফাসেকের পর্যায়ে যাবে। কিন্তু অনেক আলেমে নামাজে যায় না, খাস করে এশা সলাতে যায় যায় না, ফজরে যায় না, কিছু আলেম যায় না। এটা কারণ হচ্ছে দুশ্মনের ভয়ের কারণে। আমাকে একবার হঠাৎ সংবাদ দেওয়া হলো, আপনাকে অথবা আপনার পরিবারের যে কোনো একজনকে গুম করা হবে, আর নাহলে দশ লাখ টাকা দিতে হবে। ঠিক আছে, তাহলে বিপজ্জনক না? তাহলে কে এটা? আমাকে বলছে জিডি করেন, কার নামে করবো? বলছে অমুকের নামে করেন। পরে উমাকে ছেলেকে বললাম ঘটনা কি, তোমার বাবা এমন এমন বলছে বলে। পরে বাবাকে নিয়ে আমার বাড়িতে হাজির, বললো যে না আমি এগুলো তো কিছু বলিনি, যাক শেষে গেল। এরকম অনেক সময় যদি ভয়ের কারণে না যায়, শরীয়ী হুজুর থাকে, হুজুর থাকে, তাহলে ঠিক আছে। কারণ এখন যে কোনো সময় একজন মানুষকে হত্যা করা সহজ হয়ে গেছে, যার কারণে ভয় এটা হতে পারে। আর যদি ওর পেশায় এটা হয়, তাহলে পারে ওকে অবশ্যই দাওয়াত দিতে হবে সুকৌশলে, আলেমকে আলেম দিয়ে, বড়কে বড় দিয়া, অথবা বড় ব্যক্তিকে দিয়ে, অথবা নিজে গিয়ে, অথবা একটা চিঠির মাধ্যমে। সব থেকে বেটার। আপনাকে আমরা ভালোবাসি কিন্তু আপনাকে মসজিদে পাই না, সব থেকে ভালো এটা। আমাদের গ্রামে মহিলারা কারিয়ানা পড়ে, এক পুরুষ হুজুরের কাছে মাথায় কাপড় ছাড়া কোনো পর্দা করে না, এভাবে কি শিক্ষা গ্রহণ করা যাবে? হুজুরকে গাছে বাঁধবেন, গাছে বাঁধা তোবা করাবেন, এরপরে ওকে রাস্তা চিনিয়ে দিবেন, দেখিয়ে দিবেন যেন জীবনে এদিকে মুখ না করে। আর এই মহিলাগুলোকে নিজে নিজের স্বামী যাইয়া ধরে ঘরে আচ্ছা মতো পিটাইবেন। এতদিন কোরআন শিখিসিনি, এখন এত শখ উঠলো কেন? এই গ্রুপের সাথে আমার ঝগড়া হয়ে গেছে। প্রতিদিন এই হুজুরকে পাঁচটা করে ডিম খাওয়ায়, কটা করে?
পাঁচটা করে ডিম খাওয়ায়। এই চোরগুলো আর একজন মেয়েকে বিয়ে করে নাই, চুরি করে বউ বানিয়ে বাসা ভাড়া করে থাকে, আর এই গ্রামে চুরি করে পড়ায়। এটা শয়তান। এগুলো বাড়িঘর না জানলে, চিনলে না চিনলে এদেরকে জায়গা দিবেন না। হ্যাঁ, পর্দা করে ও পাশে হুজুর, পর্দা মেনটেন করে কোনো ফেতনার আশঙ্কা নাই। এভাবে যদি কেউ পড়ায়, যেহেতু এই বেচারি মহিলারা জানে না, জানে না, এই জন্য তারা শিখার উদ্দেশ্যে শিখবে। কিন্তু পর্দার বার খেলাপ করলে হুজুরকে পিটাবেন, একও পিটাবেন, জুত মতো পিটাবেন। আর ডিম খাওয়া তো দূরের কথা, স্বামীর গাল এই পায়ে ঢুকতে ঢুকতে নিচে ভিতরে চলে গেছে, আর হুজুরকে পাঁচটা করে ডিম খাওয়াই ভাগ করে লেছে, তুই সকালে খাওয়াবি, তুই বিকালে খাওয়াবি। এরপরে রেজাল্ট ভালো হবে, রেজাল্ট ভালো হলে পারে বলবে হ্যাঁ বা খ্যাপা ট্যাপা যেটা থাকবে একে টাকা কইবে আপনার স্ত্রী তো খুব ভালো রেজাল্ট করেছে, নাম্বার বেশি দিয়ে দিবে, ভালো রেজাল্ট করেছে, একে পরিশিক্ষণে নিতে হবে। কোথায়? মানিকগঞ্জে। ওখানে যে এত করে ওর সাথে নতুন করে বিয়ে করে আর একজনকে হুজুর বলে প্রমাণ করবে, আর এক সমাজে যায় বলবে এটা আমার স্ত্রী, ঘর ভাড়া করে থাকবে। আপনার স্ত্রী বলবে আমি ক্লাস শিখা কমপ্লিট করে এলাম, ওপরে শিখেছি ভিতরে শিখেছি।